কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে লাগাতার ধর্নায় মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডের মঞ্চ থেকে আজ মোদী সরকারের বিরুদ্ধে ফের সুর চড়াতে মরিয়া তৃণমূল নেত্রী। রেড রোডে মর্নিং ওয়াক মুখ্যমন্ত্রীর। গতকালই বিজেপির পাশাপাশি কংগ্রেসকেও আক্রমণ করেন মমতা। আর আজও রেড রোডে ধর্ণা কর্মসূচি থেকে কেন্দ্রের বিরুদ্ধে মমতার কি বার্তা, নজর রাজনৈতিক মহলের। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। প্রবীর, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা আজ দ্বিতীয় দিন। গতকালও আমরা দেখেছিলাম কেন্দ্রের বিরুদ্ধে যথেষ্ট আক্রমণাত্মক তার সুর, এবং তার শুধুমাত্র কেন্দ্রের সরকারের বিরুদ্ধে না, কংগ্রেসের বিরুদ্ধেও তাকে আক্রমণ শানাতে দেখা গিয়েছিল। আজ কি বার্তা দেন তিনি এই ধর্ণা মঞ্চ থেকে, সেদিকেই নজর রয়েছে।
একদম দেখো সম্প্রতি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা দ্বিতীয় দ্বিতীয় দিন আজকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তার ধর্ণা শেষ করলেও তৃণমূল কংগ্রেসের ধর্ণা কিন্তু চলবে এই রোড রেড রোডে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল জানিয়েছেন যে এই ধর্ণা চলবে তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখ পর্যন্ত চলবে। আগামীকাল থেকে ছাত্র, যুব এবং তিন চারটি জেলা তাদেরকে দায়িত্ব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তেরো তারিখ পর্যন্ত এই ধর্ণা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, কারণ চোদ্দ তারিখে সরস্বতী পুজো, তাই আপাতত তেরো তারিখ পর্যন্ত ঠিক হয়েছে এই ধর্ণা চলবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নার আজকে দ্বিতীয় দিন, আজকে দ্বিতীয় দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ধর্নায় যোগ দেবেন যারা বঞ্চিত, যারা একশো দিনের টাকা পাননি, আবাসের টাকা পাননি, এই ধরনের বেশ কিছু বঞ্চিত মানুষ কিন্তু আজকে এই ধর্নায় যোগ দেবেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। মূলত এই ধর্নার যে ইস্যু সেটা হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনা, যে ইস্যুতে লাগাতার গত এক বছর ধরে তৃণমূল কংগ্রেস তারা রাজনৈতিকভাবে রাস্তায়, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো রাজনৈতিক নেত্রী হিসাবে, তৃণমূল কংগ্রেস নেত্রী হিসাবে রাস্তায়, কখনো প্রশাসনিক প্রধান হিসাবে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, কখনো চিঠি দিয়েছেন। সুতরাং গত এক বছর ধরে রাজনৈতিক এবং প্রশাসনিকভাবে তৃণমূল কংগ্রেস কিন্তু এই বিষয়টি নিয়ে সরব। এবং আজকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এখানে ধর্ণা দিচ্ছেন, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে রাজনৈতিক প্রতিহিংসা বশত তৃণমূল কংগ্রেসের সঙ্গে রাজনৈতিকভাবে না পেরে উঠে বাংলার মানুষকে বঞ্চনা করছে কেন্দ্রীয় সরকার, এবং এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে এর জন্য তিনি লাগাতার প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন, তিনি গিয়ে দেখা করে এসেছেন, সেখানে দাবি জানিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ধর্ণা হয়েছে, আন্দোলন হয়েছে, দিল্লিতে হয়েছে, কলকাতায় হয়েছে, লাগাতার এই ইস্যুতে তৃণমূল কংগ্রেস রাস্তায়। তা সত্ত্বেও তৃণমূলের অভিযোগ যে রাজনৈতিকভাবে না পেরে উঠে প্রতিহিংসাবশতই এই কাজ করছে বিজেপি। এবং রাজনৈতিক মহল মনে করছে যে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছে এবারে সবচেয়ে বড় রাজনৈতিক হাতিয়ারই হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনা। তাই লোকসভা নির্বাচন যত এগিয়ে আসবে তৃণমূল কংগ্রেস কিন্তু এই ইস্যুতে আরও সুর চড়াবে। এবং গতকালই মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন যে আটচল্লিশ ঘন্টা তিনি ধর্ণা দেবেন, কারণ তার দিল্লি যাওয়ার কথা রয়েছে, সেখানে ওয়ান নেশন ওয়ান ভোটের একটি বৈঠক রয়েছে, সেই বৈঠকে তিনি যোগ দেবেন, কিন্তু ধর্ণা চলবে। সরস্বতী পূজাকে ছেড়ে দিয়ে আবার হয়তো এই ধর্ণা আবার চালু হবে, আবার শুরু হবে। সুতরাং সেক্ষেত্রে দাঁড়িয়ে লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কিন্তু এই ইস্যুতে আরও সুর চড়াবে বলে মনে করছে রাজনৈতিক মহল। পাশাপাশি কালকে এই মঞ্চ থেকে একদিকে যেমন বিজেপিকে মমতা বন্দ্যোপাধ্যায় এক হাত নিয়েছেন এবং সিএজি ক্যাগ রিপোর্টকে হাতিয়ার করে বিজেপি নেতারা তৃণমূল সরকারের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ করছে তারও কালকে জবাব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্যাগ রিপোর্টের তথ্য সম্পূর্ণ ভুল এবং তার জন্য তিনি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, সেটাও গতকাল জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই মঞ্চ থেকে দেখা গেছে গতকাল কংগ্রেসকে এক হাত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কেন জোট হলো না এ রাজ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিয়েছেন, তিনি বলেছিলেন যে তিনশো আসনে লড়ুক কংগ্রেস এবং বাকি আসনগুলো যে আঞ্চলিক দল যেখানে শক্তিশালী তাকে সাহায্য করুক, কিন্তু তা তা না করে কংগ্রেস এই রাজ্যে যে আসন চেয়েছিল সেটা দেওয়া সম্ভব নয়। ফলে কংগ্রেসের সঙ্গে জোট হয়নি, জোট ভেঙে গেছে, ভেস্তে গেছে এবং রিজেক্টেড বলে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে শব্দটি ব্যবহার করেছেন এবং তারপরে কংগ্রেসের সঙ্গে এই নিয়ে যে আর কোনো আলোচনা হয়নি সেটাও পরিষ্কার করে দিয়েছেন। সুতরাং গতকাল আমরা দেখেছি যে এই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্যে আক্রমণের লক্ষ্য ছিল বিজেপি ছিল, কংগ্রেস ছিল এবং সিপিএম ছিল। স্বাভাবিকভাবে এই রাজ্যে কংগ্রেস যে একা লড়বে আগামী দিনে গতকাল আরও একবার পরিষ্কার করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই মঞ্চ থেকে এবং সেই লড়াইয়ের ক্ষেত্রে কেন্দ্রীয় বঞ্চনায় যে মূল ইস্যু হতে চলেছে সেটা মনে করছে রাজনৈতিক মহল। সম্প্রতি।
ধন্যবাদ প্রবীর, নজর রাখো তুমি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।